ঢাকা রামপুরা বনশ্রীতে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই বিশাল বড় সাইজের রাজকীয় সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র বারো লক্ষ টাকায়। ফ্ল্যাটটির এই পাশে রয়েছে একটা বেডরুম, এই পাশে রয়েছে একটা বেডরুম এবং এই পাশে রয়েছে একটা বেডরুম। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এ পাশে রয়েছে ওয়াশরুম। তো দেখতে পাচ্ছেন এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র বারো লক্ষ টাকায়। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ দেয়ালে কিন্তু আকর্ষণীয় টাইলস ব্যবহার করা হয়েছে এবং আমি বিশ্বাস করি আপনারা সরাসরি এসে ফ্ল্যাটটি দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। তো দেখতে পাচ্ছেন এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র বারো লক্ষ টাকায়। আমি ভিডিও লাস্টে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখনই ভিডিওতে লাইক করে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটা গেস্ট রুম রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, সবদিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এবং বলে রাখি এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু তিনটি বারান্দা রয়েছে এবং সবদিকে কিন্তু মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। দশতলা ভবনের তিন নম্বর তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সুন্দর বারান্দা রাখা হয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা বাহিরে খোলামেলা আলো বাতাসটা কিন্তু আপনারা সারাক্ষণ পাবেন। এবং আমি বিশ্বাস করি আপনারা সরাসরি এসে ফ্ল্যাটটি দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। আমি আবারও বলে রাখি এই সর্বমোট ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র বারো লক্ষ টাকা, খুব আর্জেন্ট এই মাসের মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম। বেডরুমের সাইজ হচ্ছে বিশ ফিট বাই পনেরো ফিট এবং এই বেডরুমটার মধ্যে কিন্তু একটা জানালা রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা বাইরে খোলামেলা আলো বাতাসটা সবসময় পাবেন। এবং এই ফ্ল্যাটটা কিন্তু সব দিকে দেয়ালের মধ্যে কিন্তু টাইলস ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং সম্পূর্ণ রাজকীয় এই ফ্ল্যাটটি কিন্তু খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটা বেডরুম রয়েছে এবং এখানে কিন্তু বেসিং রয়েছে এবং বেসিং এর উপরে কিন্তু ছোট্ট একটা ফলসাতা রাখা হয়েছে। এখানে আপনাদের প্রয়োজনের জন্য যাবতীয় সবকিছু রাখতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজ, ওয়াশিং মেশিন থেকে শুরু করে যাবতীয় সবকিছু আপনারা এখানে রাখতে পারবেন। বাড়ি বাড়িওয়ালা অথবা ফ্ল্যাটের মালিক চেয়েছিল সে নিজে থাকবে, তার মনের মতো করে কিন্তু ফ্ল্যাটটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু তার মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে ফ্ল্যাটটি খুব আর্জেন্ট বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। তো এই পাশে একটা বেডরুম রয়েছে, পাশাপাশি কিন্তু আরো একটা বেডরুম এবং এই পাশে কিন্তু রয়েছে রান্নাঘর। দেখতে পাচ্ছেন রান্নাঘরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় রয়েছে, সম্পূর্ণ আধুনিক সবকিছু কিন্তু ব্যবহার করা হয়েছে এবং উপরে কিন্তু বিভিন্ন রকম তাক সিস্টেম, কেবিনেট সিস্টেম কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই ফ্ল্যাটের যে দায়িত্বে আছে উনি কিন্তু আমাদেরকে একটু একটু করে সবকিছু দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন নিচ থেকে শুরু করে যাবতীয় সবকিছু কিন্তু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে এই ফ্ল্যাটের সবকিছু। তো এখন আমরা চলে আসলাম এই ফ্ল্যাটের যে বেডরুমটা আছে সেই বেডরুমটার মধ্যে এবং এই পাশে রয়েছে ডাইনিং রুম এবং এই পাশে কিন্তু রয়েছে বেডরুম। তো বেডরুমের মধ্যে কিন্তু একটা জানালা এবং বিশাল বড় সাইজের একটা বারান্দা পেয়ে যাবেন। এবং এই বারান্দার মধ্যে কিন্তু সবথেকে আকর্ষণীয় একটা ব্যাপার হচ্ছে এই বারান্দা থেকে কিন্তু পাশে যে বেডরুমটা আছে সেই বেডরুমের মধ্যে কিন্তু যাওয়া যায়। অর্থাৎ আপনার একটা বারান্দা কিন্তু আপনার চাইলে দুই পাশ দিয়ে দুজনে কিন্তু ব্যবহার করতে পারবেন, যেটা কিন্তু খুবই সুন্দর। অথবা আপনাদের যে কোনো প্রয়োজনে আপনার চাইলে কিন্তু বন্ধ রাখতে পারেন। তো এটা হচ্ছে বেসিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। তো এখন আমরা চলে আসলাম পাশে যে বেডরুমটা আছে সেই বেডরুমটার মধ্যে। আর এখানে কিন্তু আপনার একটা ওয়াশরুম পেয়ে যাবেন। ওয়াশরুমের মধ্যে কিন্তু ঠান্ডা পানি, গরম পানির লাইন এবং উন্নত মানের জিনিসপত্র সব কিছু কিছু ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু একটা জানালা রাখা হয়েছে।
এবং জানালা পাশে দেখতে পাচ্ছেন বারান্দার সেই অংশটি আপনাদেরকে একটু আগে যেটা বলছিলাম, এই বেডরুম থেকে পাশেই বেডরুমে আপনারা যেতে পারবেন বারান্দার মাধ্যমে। এবং দুইটা বারান্দা মাঝখানে কিন্তু দরজা সিস্টেম করা হয়েছে, চাইলে কিন্তু আপনারা যে কোনো এক পাশ থেকে লক করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লক করতেছি, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি বিশ্বাস করি আপনারা সরাসরি এসে ফ্ল্যাটটি দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। এই সুন্দর আকর্ষণীয় ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র বারো লক্ষ টাকায়। আপনারা যারা ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু ফ্ল্যাটটি নির্মাণ করা হয়েছে। তো ফ্ল্যাটটি যারা নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আবারও বলে রাখি, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে লিখবেন মালিকের নাম্বার। তাহলে